আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আবারও ফিরে আসছি আপনাদের মাঝে অসাধারণ মজার মিষ্টি পাকা আমের দইয়ের রেসিপি নিয়ে। এই দইটা যদি একবার কাউকে বানিয়ে খাওয়ান, দেখবেন সে সারা জীবন আপনার প্রশংসা করবে। দইটা খেতে এতটা মজার হয়। তাহলে চলেন যাই একবার ঘুরে দেখে আসি এই মিষ্টি পাকা আমের কিউট দইটা কিভাবে বানানো হয়েছে। প্রথমত দই বানানোর জন্য এখানে আমি দুইটা পাকা আম নিয়েছি। আমগুলো একটু মিষ্টি দেখেই নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি আমগুলোকে সিলে কেটে নিচ্ছি। এই তো দেখেন আমগুলোকে এরকম টুকরো করে কেটে নিয়েছি। এখন এই টুকরো আমগুলোকে একটা ব্লেন্ডারে ঝাড়ে নিয়ে নিব। এখন ব্লেন্ডারে আমগুলোকে পেস্ট বানিয়ে নিচ্ছি। তো দেখেন আমের পেস্ট বানানো হয়ে গেছে। আর আমের পেস্টটা কিন্তু এরকম মিহি পেস্ট হতে হবে। যত ভালো মিহি পেস্ট হবে দইটা কিন্তু ততই ভালো হবে। এখন আমের পিউরিটা একটা কড়াইতে ঢেলে নিচ্ছি। নিয়ে 5-6 মিনিট সময় নিয়ে মিডিয়াম আঁচে জাল করে নিব। তাতে করে কি হয়, আমের যে পানিটা থাকে সে পানিটা শুকিয়ে আসে, তখন কিন্তু দইটা খুবই ভালো হয়। এই তো জাল করা হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে ঠান্ডা করে নিব। এদিকে একই কড়াইতে দিয়ে দিচ্ছি 1 কাপ গুঁড়া দুধ, তার সাথে দিয়ে দিচ্ছি 3 কাপ পানি। আপনারা চাইলে কিন্তু এই দইটাকে লিকুইড দুধ দিয়েও বানাতে পারেন। আমার হাতের কাছে লিকুইড দুধ ছিল না, গুঁড়া দুধ ছিল, তাই আমি গুঁড়া দুধ দিয়ে বানাচ্ছি। আর গুঁড়া দুধের দইটা কিন্তু খেতেও খুব ভালো লাগে। এখন গুঁড়া দুধটা পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু লিকুইড দুধ হয়ে যাবে। এখন দুধটাকে 7-8 মিনিট সময় নিয়ে ভালোভাবে জাল করে নিতে হবে। আর আপনারা যদি দইটা একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে কিন্তু এ পর্যায়ে 2 টেবিল চামচ চিনি দিয়ে দুধটাকে জাল করে নিতে পারেন। আমার আমগুলো অনেক মিষ্টি, সেজন্য এখানে আমি বাড়তি কোনো চিনি ব্যবহার করলাম না। আমের মিষ্টি দিয়েই আমি দইটা বানিয়ে নিচ্ছি। এই তো দুধটা জাল করা হয়ে গেছে। এখন আমি দুধটাকে ঠান্ডা করে নিব। আর দুধটাকে অনবরত নেড়ে ঠান্ডা করতে হবে যাতে করে উপরে সর না পড়ে। এখন আঙ্গুল দিয়ে এভাবে চেক করে নিতে হবে। যদি আঙ্গুলটা জ্বালা না করে তখনই বুঝতে হবে দই ফালানোর জন্য দুধটা একদম পারফেক্ট হয়েছে। এদিকে একটা বাটিতে এরকম 1 কাপ দই নিয়ে নিতে হবে। এই দইটাও কিন্তু আমি ঘরেই বানিয়েছি, এটাও কিন্তু আম দই ছিল। এখন দইটাকে ভালোভাবে ফেটে নিতে হবে। এরকমভাবে ফেটতে হবে যাতে একদম ক্রিমের মতো হয়ে যায়। তো ভালোভাবে ফেটা হয়ে গেছে। এখন আমের পিউরিটাও দইয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমি আমটা একটু বেশি দিয়েছি, তাতে করে দইটা আমার কাছে খেতে ভালো লাগে। আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি আমটা নিয়ে নিতে পারেন। এখন সুন্দর একটা ফ্লেভার আসার জন্য দিয়ে দিচ্ছি এখানে ম্যাঙ্গো ফ্লেভার।
আর দিয়ে দিচ্ছি কালারটা সুন্দর আসার জন্য এখানে ইউলো ফুড কালার। এগুলো অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার না দিলেও হবে, কিন্তু দিলে সুন্দর একটা ফ্লেভার আসে আর কালারটাও কিন্তু দেখতে অনেক সুন্দর হয়। এ তো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি দুধ। দুধটাকে আমের পিউরির সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই কাজটা একটু সময় নিয়ে ভালোভাবে মিশানোর চেষ্টা করবেন। যত ভালোভাবে মিশানো হবে ততই কিন্তু দইটা ভালো হবে। এই তো মিশানো হয়ে গেছে। এখন দই বানানোর জন্য আমি এখানে 4টা কিউট মাটির পাতিল নিয়েছি। আপনারাও যে এরকম মাটির পাতিলই নিতে হবে তা কিন্তু না, আপনারা আপনাদের পছন্দ মতো বা হাতের কাছে যে গ্লাস বা বাটি থাকে যে কোনো একটাতে বানিয়ে নিতে পারেন, তাতে করেও কিন্তু দইটা অনেক সুন্দর হয়। এখন আমি মাটির পাতিলের ভিতরে আমের আর দুধের মিক্সারটা নিয়ে নিচ্ছি। এই দইটা খেতে অসাধারণ মজার হয়, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যদি বাসায় বানিয়ে না খান, অবশ্যই বাসায় বানিয়ে খাবেন, দেখবেন ছোট বড় সবাই হাত চেটে পুটে খাচ্ছে আর আপনার অনেক প্রশংসা করতেছে। এ তো দেখেন 4টা পাতিলই কিন্তু আমি ভরে নিয়েছি। এখন আমি আরও 2টা পাতিল নিয়ে নিয়েছি। প্রথমত মনে করেছিলাম 4টা পাতিলই হবে, এখন আমি 6টা পাতিলই ভরে নিয়েছি। আর এরকম র্যাপিং পেপার দিয়ে ভালোভাবে মুখগুলো বন্ধ করে নিচ্ছি। আপনারা আপনাদের হাতের কাছে যেটাই থাকে আপনাদের সুবিধা মতো মুখগুলো বন্ধ করে নেবেন। এই তো দেখেন আমি 6টা পাতিলের মুখে কিন্তু বন্ধ করে নিয়েছি। এখন আমি এই পাতিলগুলো একটা গরম জায়গায় রাখবো, তার জন্য আমি এরকম ভারী একটা নামাজের মশলা নিয়ে নিয়েছি। এই মশলার উপরে এখন আমি পাতিলগুলো বসিয়ে দিচ্ছি। আর ভালোভাবে বসাবেন যাতে করে পাতিলগুলো পড়ে না যায়। তো বসানো হয়ে গেছে। এখন আমি নামাজের মশলাটা উপর থেকে এভাবে চেপে দিচ্ছি। এভাবে চেপে দিয়ে 2 থেকে 3 ঘন্টা আমি এভাবে রেখে দিব। 3 ঘন্টা পর ফিরে আসছি, দেখেন পাতিলগুলো নামিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনাগুলো উঠে নিচ্ছি। ঢাকনাগুলো উঠে দিয়ে গিয়ে যে কি সুন্দর একটা ফ্লেভার আসছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অবশ্যই বাসায় একবার হলেও এই দইটা বানিয়ে খাবেন। আর দেখেন দইটা কতটা সুন্দরভাবে বসে গেছে। এখন দেখার সৌন্দর্যের জন্য আমি উপরে কিছু আম দিয়ে সাজিয়ে নিচ্ছি। এখন আমি আরও একটু উপরে চেরি ফল আমের সাথে দিয়ে দিচ্ছি যাতে করে আর একটু দেখতে সুন্দর দেখায়, কারণ যে জিনিসটা দেখতে সুন্দর দেখায় ওই জিনিসটা কিন্তু খেতেও খুব ভালো লাগে। আর দেখেন এরকম কিউট পাতিলের ভিতরে যদি এরকম সুইট দই থাকে তাহলে কার না খেতে মনে চায়। দেখেন পাতিলগুলো দেখতেও কিন্তু অসাধারণ।
কি আপনাদেরও কি দই খেতে খুব মন চাচ্ছে? তাহলে যদি ঘরে আম থাকে এখনই 2 ঘন্টা সময় নিয়ে বানিয়ে নেন, খেতে কিন্তু অসাধারণ মজার হয়। আশা করি এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পান। আজ পুরাটা ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আপনারা সবাই ভালো থাকেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।